শুক্রবার দিবাগত রাত আমি যখন এই আলোচনা রেকর্ড করছি তখনকার সংবাদ হলো, পরদিন অর্থাৎ শনিবার প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে বসছেন বিএনপি এবং জামায়াত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দ। সন্ধ্যা 7টায় জামায়াত এবং রাত 8টায় বিএনপির সাথে আলোচনা। আমার ধারণা যে রাষ্ট্রের যে দমবন্ধকর পরিস্থিতি সেখান থেকে উত্তরণের একটা সুযোগ তৈরি হতে যাচ্ছে এবং ট্রানজিশনাল সরকার অর্থাৎ নির্বাচনকালীন সরকার গঠনের জন্য যে প্রয়োজনীয় পদক্ষেপ, অর্থাৎ বর্তমান সরকারের যে আকার সেটাকে ছোট করে একটা ট্রানজিশনাল সরকার 10 সদস্যের, সেই সরকার।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি করে তারেক রহমানকে প্রধানমন্ত্রী করে 5 বছরের জন্য জাতীয় সরকার গঠন করার একটা কথা চলছে। এটা কোথা থেকে নিশ্চিত হলাম, সেটা হচ্ছে তারেক রহমানের মেয়ে জাইমা রহমান, তিনি একটা ফেসবুক পোস্ট করেছিলেন যেখানে তিনি বলেছিলেন যে জাতীয় সরকারের রূপরেখাটা এরকম হলে ভালো হয়। তো এটা নিয়ে আলোচনা করবো। চলুন, এর আগে এই যে রূপরেখাটা কিভাবে সরকার গঠন করলে ডক্টর ইউনূস থাকতে পারবেন, এটা নিয়ে দুটি আলোচনা শুনি।
শুক্রবার দিবাগত রাত আমি যখন এই আলোচনা রেকর্ড করছি তখনকার সংবাদ হলো, পরদিন অর্থাৎ শনিবার প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে বসছেন বিএনপি এবং জামায়াত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দ। সন্ধ্যা 7টায় জামায়াত এবং রাত 8টায় বিএনপির সাথে আলোচনা। আমার ধারণা যে রাষ্ট্রের যে দমবন্ধকর পরিস্থিতি সেখান থেকে উত্তরণের একটা সুযোগ তৈরি হতে যাচ্ছে এবং ট্রানজিশনাল সরকার অর্থাৎ নির্বাচনকালীন সরকার গঠনের জন্য যে প্রয়োজনীয় পদক্ষেপ, অর্থাৎ বর্তমান সরকারের যে আকার সেটাকে ছোট করে একটা ট্রানজিশনাল সরকার 10 সদস্যের, সেই সরকার একটা নির্বাচনের ডেডলাইন দিবে, কবে নির্বাচন হবে, বিনিময়ে সরকার বিএনপি এবং জামায়াতের কাছ থেকে ওয়াদা নিতে চাইবে যে কি কি সংস্কারে তোমরা একমত হবা, সেটার একেবারে লিখিত অথবা মৌখিক একটা অঙ্গীকার। এবং একই সাথে ছাত্রদের যেটা চাওয়া সেটা হলো জুলাইয়ের সনদ, এবং সেই জুলাইয়ের সনদ বাস্তবায়ন করতে অযাচিত এবং অসম্ভব এমন কোনো দাবি ছাত্ররা যদি না করে তাহলে আমার ধারণা সমস্যা থেকে সংকরণের উত্তরণের একটি পথ আমরা পেতে যাচ্ছি শনিবার। সেটাই আজকে ভাবনা রিলোডেডে আমি আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। কেন এই যুক্তি এবং কেন এই সম্ভাবনা আমি দেখছি সেটি বলবো একটু শেষে। তবে তার আগে বাংলাদেশের দুজন প্রভাবশালী মতমোড়লের বক্তব্য আমরা পড়ব। একজন হলো মাহমুদুর রহমান, আমার দেশের সম্পাদক। তিনি লিখেছেন, ইন্টারিম সরকার প্রকৃতপক্ষে একটি খোড়া হাঁস বা লেম ডাকে পরিণত হয়েছে। দুর্বল এই সরকারকে আর টেনে নেওয়ার পক্ষে কোনো যুক্তি আমি আর দেখতে পাচ্ছি না। এটি মাহমুদুর রহমান, তিনি জুলাই বিপ্লব শিরোনামে একটি কলাম লিখেছেন এবং সেখানে লিখতে গিয়ে আরও কিছু পয়েন্ট, অর্থাৎ কোন পরিস্থিতিতে এসে ইউনূস সরকারকে লেম ডাকে পরিণত কিংবা একটা খোড়া হাঁসে তিনি আবিষ্কার করেছেন এবং তার চাওয়া কি সেটা তিনি লিখেছেন। অন্যদিকে মাহফুজ আলম, ডেইলি স্টারের সম্পাদক, তিনি লিখেছেন যে ডক্টর ইউনূসকে মনে প্রাণে তিনি আকুল আবেদন জানিয়েছেন যে না, এইভাবে আপনি চলে যেতে পারেন না, কেননা একজন দক্ষ নাবিক যদি মাঝপথে নৌকা ছেড়ে পালিয়ে যায় কিংবা নেমে যায় তাহলে সেটা পরাজয়ের সামিল, এবং এইভাবে যদি তিনি নেমে যান সেটা অভিমানে কিংবা অনুরাগে হলে দেশ একটা সংকটে পড়বে। যদিও তিনি সংকট বলতে খুব অন্ধকার বুঝিয়েছেন এমন না, কিন্তু স্বাভাবিক প্রক্রিয়ায় যে চলার কথা সেখান থেকে একটা সংকট সেটি তিনি বুঝতে চেয়েছেন। আমিও মনে করি যে ডক্টর ইউনূসের যদি চলেই যেতে চান সেটা ভিন্ন বিষয়, কিন্তু একজন আবেগের রাজনীতিতে তো আবেগের কোনো জায়গা নাই, এটা খুব কঠিন পথ এবং এখানে খুব শক্ত খেলা খেলতে হয়। তো ডক্টর ইউনূস এমন খেলা খেলতে গিয়েছেন যেখানে তিনি নিজেই ধরা খেয়েছেন, এটা মাহফুজ আনামের বক্তব্য। সেটা আমি পড়ব, মাহফুজ আনামের বক্তব্য। তবে তার আগ দিয়ে মাহমুদুর রহমান কি বলেছেন? বলছেন, মাস দুয়েক আগে রোজার ঈদে জাতীয় ঈদগাহে মানুষের স্বতঃস্ফূর্ত উচ্ছ্বাস দেখে ডক্টর ইউনূসকে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় শাসক মনে হচ্ছিল। আজ তিনি বিএনপির আংশিক সাংগঠনিক শক্তির কাছে বিস্ময়করভাবে হীনবল হয়ে পড়েছেন। এটা বলতে গিয়ে তিনি বলেছেন যে কেন এই ডক্টর ইউনূসের এই সরকার মুখ থুবড়ে পড়ল, তার পেছনে রাজনৈতিক দলগুলোর ভূমিকা কি, সেটি বলতে যেয়ে জামাতের কথা বলে তিনি বলেছেন যে জামায়াত শিবিরের দোষটা কোথায়। তিনি বলছেন, আমার মনে হয়েছে দীর্ঘ 15 বছর আওয়ামী লীগ ও বামদের ভয়াবহ নির্যাতন থেকে হঠাৎ মুক্তি পেয়ে জামায়াত ইসলামী নিজেদের প্রকৃত জনসমর্থন এবং সাংগঠনিক শক্তির তুলনায় অধিক মাত্রায় আত্মবিশ্বাসী হয়ে উঠেছিল। বিশেষ করে জুলাই বিপ্লবে ছাত্র শিবিরের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার জামাত ইসলামী দেশের পরবর্তীত রাজনৈতিক যে বন্দোবস্ত সেখানে তাদের হিস্সা দ্রুত বুঝে নিতে চেয়েছে। তারা সম্ভবত ভুলে গিয়েছিল দলটির জনসমর্থন এখন পর্যন্ত দেশব্যাপী বিস্তৃত নয়। দেশের কোনো কোনো পকেটে তাদের যে শক্তি ও সমর্থন রয়েছে তা দিয়ে অদূর ভবিষ্যতেও ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখা উচিত নয়। মোটামুটি সম্মানজনকভাবে আসন নিয়ে সংসদে তারা বড়জোর একটা বিরোধী দলের সম্মান প্রত্যাশা করতে পারে। বিপ্লব পরবর্তী এই টানাপোড়েনের ফলে অতি দ্রুত ক্ষমতায় যেতে উদ্গ্রীব এবং জনসমর্থন সাংগঠনিকভাবে অনেক শক্তিশালী বিএনপি ও ইসলামী দলটির উপরোক্ত শক্তির বহিঃপ্রকাশে ভয়ানক ক্ষুব্ধ হয়েছে। হাসিনার পলায়নের পর কয়েকদিন না যেতেই বিএনপি জামাত দ্বন্দ্ব প্রকাশ্যে আসতে শুরু করে। আর ডক্টর ইউনূসের সরকার গঠন প্রশ্নে দুর্বলতা প্রশ্নে তিনি বলেছেন, সরকার গঠিত হওয়ার পর আমরা দেখলাম বিদেশে কর্মরত সব স্মার্ট বাংলাদেশিদের উপদেষ্টা, বিশেষ সহকারী উপদেষ্টাদের উপদেষ্টা প্রভৃতি নানান রকম পদে এনে বসাচ্ছে। উচ্চ মেধা সম্পন্ন এতজন বাংলাদেশির পরিচয় জানতে পেরে আমরা খুবই আনন্দিত, কিন্তু সমস্যা হলো তারা সবাই উচ্চশিক্ষিত এবং অত্যন্ত দক্ষ হতে পারেন, তবে তারা বাংলাদেশের অপরিচিত। তারা তো বটেই, উপরন্তু এই দেশের পরিবেশ তাদের অধিকাংশের কাজ করার কোনো অভিজ্ঞতা নেই, কিংবা থাকলেও তা নীতি নির্ধারণী পর্যায়ে নয়।
ফলে সরকার গঠনের 9 মাস পরে এসে আমরা দেখতে পাচ্ছি কোনো সংস্কার বাস্তবায়ন তো দূরের কথা, এখন পর্যন্ত কেবল দফায় দফায় আলোচনাতেই চলছে। আমার আশঙ্কা হচ্ছে নানা প্রকৃতির সংস্কার প্রস্তাব কেবল অনিষ্পন্ন রেখেই নয়, সংস্কারের বিষয়ে কোনো রকম রাজনৈতিক ঐক্যমত্য ছাড়াই ডক্টর ইউনূস সরকারকে শেষ পর্যন্ত ক্ষমতা থেকে বিদায় নিতে হবে। এটা মাহমুদুর রহমান লিখেছেন। এটা লিখতে গিয়ে তিনি তার যে স্বভাবসুলভ বিপ্লবের দিকে ঝোঁক, সেদিকে তিনি কর্ণপাত করেছেন। তিনি একটা হতাশা সুরেই বলেছেন, এই সরকার লেম ডকে পরিণত হয়েছে, আর্মির এই অবস্থার কারণে এই সরকারকে টেনে নিয়ে যাওয়া কিংবা সমর্থন দেওয়ার কোনো প্রয়োজনীয়তা আমি দেখছি না। বরঞ্চ তিনি বলছেন যে আমাদের যে স্বপ্ন ছিল জুলাই বিপ্লব বাস্তবায়ন করা, সেই লক্ষ্যে আমাদের নতুন করে লড়তে হবে। এখন কোন প্রক্রিয়ায় লড়তে হবে, কি সশস্ত্র বিপ্লব করবেন কি না, কোনো কিছু বলেন নাই তিনি। স্বাভাবিকভাবেই তিনি তার যে গোষ্ঠী, সমর্থক গোষ্ঠী, তাদের কাছে যেই শব্দটি পরিচিত বিপ্লব, সেইখানে তিনি ঠেকতে চেয়েছেন এবং বলতে চেয়েছেন আমাদের জুলাইয়ের বিপ্লব অসমাপ্ত এবং সেটা পরিপূর্ণ করার জন্য নতুন করে লড়াইয়ের প্রস্তুতি নিতে হবে। কাদেরকে নিয়ে প্রস্তুতি নেবেন, নির্বাচিত সরকার আসলে তার বিরুদ্ধে বিদ্রোহ করবেন কিনা, এসব বিষয় তিনি লেখেননি। কিন্তু তিনি যেটা লিখতে চেয়েছেন, বলতে চেয়েছেন যে ডক্টর ইউনূসের সরকার হীনবল, জামাত এবং বিএনপির যে সম্পর্কে টানাপোড়েন এবং ডক্টর ইউনূসের অদক্ষতার কারণে আমাদের জুলাই বিপ্লবের স্বপ্ন আজ বিপন্ন। তিনি এই জায়গায় থামতে চেয়েছেন। কিন্তু মাহফুজ আনাম, ডেইলি স্টারের সম্পাদক, যিনি 3 দিন আগেও একটা কলাম লিখে ডক্টর ইউনূসকে একেবারে গোলাবর্ষণ করেছিলেন যে আমরা শেখ হাসিনা তাড়িয়ে কোন ধরনের সরকার ব্যবস্থা এনেছি, যে সরকার গণতান্ত্রিক রীতিরীতি এবং নির্বাচন প্রশ্নে টালবাহানা করছে। আজকে তিনি লিখেছেন যে ইয়েস, এই সমস্যাগুলো আছে, কিন্তু তারপরেও ডক্টর ইউনূস আমাদের ভরসার ব্যক্তি, তাকে যেই কাজ তিনি শুরু করেছেন সেটা সম্পাদন করে, অর্থাৎ একটা নির্বাচন করে গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে চলে যাওয়ার আহ্বান জানাতে যেয়ে তিনি বলেছেন যে এখন পর্যন্ত কোনো রাজনৈতিক দল তো তার পদত্যাগ দাবি করেনি, করেছে কিছু শিক্ষার্থী যাদের তিনি সর্বাত্মক সমর্থন দিয়েছেন, তারাই তাকে কথা বলার সময় এই সাহস দেখিয়েছে যে মনে রাখবেন আমরা আপনাকে ক্ষমতা এনেছি, আমরা সরিয়েও দিতে পারি। নিশ্চয়ই তিনি বলেছেন হাসনাত আবদুল্লাহ এবং অন্যান্যদের কথা, যারা হুঙ্কার দিয়ে মব সৃষ্টি করে জনগণের কাছ থেকে, এই সরকারের কাছ থেকে অনেক কিছু আদায় করে নেওয়ার জন্য চাপ সৃষ্টি করেছে দুদিন আগে, তারা পথ দেখিয়েছে। এখন তারা বলছে মব দেখিয়ে আদালতের রায় কেন বাস্তবায়ন করা হচ্ছে, এইসব নানান কথাবার্তা। তো মাহফুজ আনাম বলছেন যে সরকার পরিচালনার দায়িত্ব কাঁধে তুলে নিয়ে রাজনীতি ঘোলাটে পরিবেশে যখন পা রাখলেন ডক্টর ইউনূস, তখন তিনি বাস্তব জগৎ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়লেন এবং তিনি যাদের নিয়োগকর্তা হিসেবে অভিহিত করলেন তাদের দ্বারা পুরোপুরি পুরোপুরি প্রভাবিত হয়ে পড়েছেন। মনে আছে ডক্টর ইউনূস বলেছিলেন ছাত্ররাই আমার নিয়োগকর্তা। যখন ছাত্ররা বললেন, যখন তিনি ভুলে গিয়েছিলেন দেশের রাজনৈতিক দল এবং আপামর জনসাধারণের কথা। তো দেখা গেল ডক্টর ইউনূস ছাত্রদের দ্বারা পুরোপুরি প্রভাবিত হয়ে পড়েছেন, সেটাই মাহফুজ আনাম বলছেন যে তার ভুলগুলো ছিল কি কি, সেটা বলতে গিয়ে তিনি বলছেন ইউনূস সরকারের কার্যক্রম নিয়ে চূড়ান্তভাবে কোনো মন্তব্য করার সঠিক সময় এখনো না এলেও এটুকু বলা যায়, অন্তর্বর্তীকালীন সরকার মানেই যেহেতু অস্থায়ী সরকার, তার জন্য 10 মাস সময় মোটেও কম সময় নয়। এই কাজের জন্য তিনি অনভিজ্ঞদের নিয়ে একটি টিম গঠন করেছেন, কিন্তু অধিনায়ক হিসেবে তিনি দক্ষতার সাথে সেই টিম পরিচালনা করতে পারেননি। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তার কয়েকজন উপদেষ্টা ক্ষমতার প্রতি এতটাই অভ্যস্ত হয়ে উঠেছিলেন যে তারা তাদের মূল দায়িত্ব পালনের চেয়ে সরকারের মেয়াদ বাড়ানোর দিকেই মনোযোগী হয়ে পড়েছিলেন। সংস্কার এবং নির্বাচনের মধ্যে একটি অপ্রয়োজনীয় বিভাজন তৈরি করা হয়েছিল, যেখানে আমরা বারবার বলেছি 2025 সালের ডিসেম্বরের মধ্যেই দুটো করা সম্ভব। বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে বিচার বিভাগের স্বাধীনতা, নিম্ন ও উচ্চকক্ষ বিশিষ্ট দ্বিকক্ষীয় সংসদ, প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির ক্ষমতার পুনর্বিন্যাস এবং পরপর দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী না থাকা সহ বেশ কিছু বিষয়ে ঐকমত্য এসেছে। এগুলো কোনো ছোটখাটো সংস্কার নয়, এগুলোর সঙ্গে আরো কিছু যুক্ত করে একটি চমৎকার জুলাই সনদ তৈরি করা যেতে পারে। দুর্ভাগ্যজনক, সবচেয়ে বড় দল বিএনপি অন্তর্বর্তী সরকারের মধ্যে যে দূরত্ব তৈরি হয়েছে তা আর বাড়তে দেওয়া উচিত নয়। আমরা বিশ্বাস করি অধ্যাপক ইউনূস জুনের মধ্যে নির্বাচন সম্পন্ন করার প্রতিশ্রুতি তে অটল আছেন এবং তার ও বিএনপির নেতৃত্বের মধ্যে একটি আলোচনা উভয় পক্ষের মধ্যকার দূরত্ব ঘুচিয়ে দিতে পারে, যে আলোচনাটা আগামীকালকে অর্থাৎ শনিবারে আপনারা যখন এই ভিডিও দেখবেন তার কিছুক্ষণ পরে অথবা এরই মধ্যে হয়তো আলোচনা হয়ে গেছে, সেটি আমি আবার অন্য আলোচনায় তুলব। তো মাহফুজ আনামের বক্তব্য শেষ করব। তিনি বলছেন যে তার ও বিএনপি নেতৃত্বের মধ্যে একটি আলোচনা উভয় পক্ষের মধ্যকার দূরত্ব ঘুচিয়ে দিতে পারে। এই ব্যবধান আর বাড়লে তা কোনো পক্ষের জন্যই মঙ্গলজনক হবে না, কারণ যারা ঐক্য বিনষ্ট করতে চায় এর মাধ্যমে তারা সুযোগ নিতে পারে এবং চলমান পরিস্থিতিতে কিছু পদক্ষেপ জরুরিভাবে বিবেচনায় নেওয়া যেতে পারে। তিনি যেটা আজ করেছেন সেটা কি? নাম্বার 1, প্রধান রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করে নির্বাচনের তারিখ ঘোষণা করা এবং কয়েক মাস আগে বলা হয়েছিল 25শে ডিসেম্বর থেকে 26শে জুনের মধ্যে নির্বাচন, এখন বিষয়টি সুনির্দিষ্ট করে বলা প্রয়োজন যে কবে নির্বাচন হবে। 2, উপদেষ্টা পরিষদের রদবদল পুনর্গঠন করা, যাতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সমঝোতার ভিত্তিতে নির্ধারিত সময়সীমার মধ্যে কিছু লক্ষ্য পূরণ করা যায়। আমি বলেছি এই উপদেষ্টা পরিষদ কমিয়ে যাদের যাদের পদত্যাগের দাবি উঠছে তারাও ছাড় দিবেন, ছাত্ররা দেশের বৃহত্তর কল্যাণে ছাড় দিবেন, উপদেষ্টা পরিষদ থেকে চলে যাবেন, খলিল চলে যাবেন এবং যারা আছেন ছোট করে একটা ট্রানজিশনাল সরকার গঠন। আমার মনে হয় মাহফুজ আনাম সেটা স্পষ্ট করে না বললেও আমি বলছি ট্রানজিশনাল সরকারের কথা। আবার তিনি বলেছেন তিন বাহিনীর প্রধানদের ডেকে বর্তমান দূরত্ব কমানো, জাতীয় নিরাপত্তা ইস্যুতে সশস্ত্র বাহিনীকে সম্পৃক্ত না করার বিষয়ে সেনা প্রধানের যে অভিযোগ সেটার বিষয়ে প্রধান উপদেষ্টা গুরুত্ব দিয়ে বিবেচনা করে মীমাংসা করতে পারেন, কারণ আমাদের সেনাবাহিনী ও গণতান্ত্রিক রূপান্তরের সম্পূর্ণভাবে প্রতিশ্রুতিবদ্ধ। আপনাদেরকে বারবার একটা জিনিস মনে রাখতে হবে, বাংলাদেশের সেনাবাহিনী একমাত্র সেনাবাহিনী সম্ভবত বিশ্বে যে সেনাবাহিনী চাচ্ছে একটা গণতান্ত্রিক সরকার, আর যারা বাইরে আছে তারা সেনাবাহিনীর নির্বাচন এবং গণতান্ত্রিক সরকার প্রশ্নে যখন সেনাবাহিনী অবস্থান দিচ্ছে তখন বলছে সেনাবাহিনী ভারতের দালাল। কি একটা বাজে অবস্থা, রিডিকুলাস একটা অবস্থা, রাইট? তো যাই হোক, এই আবেদন জানিয়ে শেষ করছি। মাহফুজ আনাম বলছেন, এমন ক্রান্তি লগ্নে অধ্যাপক ইউনূস দেশ ও জাতির নেতৃত্বের হাল ছাড়বেন না। তাকে নির্বাচন আয়োজন করে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের রূপরেখা তৈরি করতে হবে, অথবা গণমাধ্যম ও দেশের জনগণ ডক্টর ইউনূসের 10 মাসের কার্যক্রমের কিংবা অর্জনের মর্ম পুরোপুরি উপলব্ধি করতে ব্যর্থ হয়েছে। কিন্তু একইভাবে তারও স্বীকার করা উচিত যে এই সময়ে সরকারেরও কিছু গুরুতর ভুল করেছে, তাকে স্বীকার করতে হবে যে বিগত মাসগুলোতে বাংলাদেশ ক্রমশই এমন এক রাষ্ট্রে পরিণত হয়েছে যেখানে আইন শৃঙ্খলা নেই বললেই চলে। সড়কে প্রতিনিয়ত বিক্ষোভ, যান চলাচলে বাধাগ্রস্ত করাই দাবি আদায়ের একমাত্র পথ হয়ে দাঁড়িয়েছে। ব্যবসায়ীরা এখন আত্মবিশ্বাস সংকটে ভুগছে। এক মনোমুগ্ধকর প্রেজেন্টেশনের পরেও প্রকৃতপক্ষে দেশে উল্লেখযোগ্য কোনো বিনিয়োগ আসেনি। অধ্যাপক ইউনূসকে এখন এই সত্যের মুখোমুখি হতে হবে। অর্থাৎ তিনি তাকে আহ্বান জানিয়েছেন যে না, অভিযোগ অনুযোগ অভিমান করে লাভ নেই, আপনি যে দায়িত্ব পালন করতে এসেছিলেন সেটি এখন করেন, আপনাকে শেষ টানতে হবে। তো এখন এইসব করে ডক্টর ইউনূস শেষ টানবেন না, তিনি তার অনুরাগ বিরাগের বশবর্তী হয়ে না আমাকে তোমরা কেউ হেল্প করছো না, আমি পারছি না, আমি চলে যাব, নো, এটি কোনো দক্ষ কিংবা কোনো শাসকের মনোভাব হতে পারে না। দেখুন, ছোট্ট একটি কথা, ডক্টর ইউনূস যেই সংস্কার চায় রাজনৈতিক দলগুলোর কাছ থেকে সেটা হলো ক্ষমতার ভারসাম্য, অর্থাৎ চেক অ্যান্ড ব্যালেন্স, অর্থাৎ প্রধানমন্ত্রী যেন একক ক্ষমতার অধিপতি না হয়ে ওঠেন, তার সকল পক্ষের কাছে তার জবাবদিহিতা এবং দায়বদ্ধতা। তো যেই সংস্কার ডক্টর ইউনূস চান, চেক অ্যান্ড ব্যালেন্স, সেই চেক অ্যান্ড ব্যালেন্স তো তার সরকারে নেই এবং তিনি এই চেক অ্যান্ড ব্যালেন্সের মধ্যে গভর্নমেন্ট পরিচালনা করতে অনিচ্ছুক। অনিচ্ছুক বলি যখন সেনাবাহিনী থেকে প্রশ্ন উঠছে আপনি জাতীয় সিদ্ধান্ত নিচ্ছেন আমাদেরকে অন্ধকারে রেখে কিভাবে সম্ভব, বিএনপি বলছে আপনি এই সিদ্ধান্ত নিচ্ছেন কিভাবে আমাদেরকে অন্ধকারে রেখে, তখন তিনি অভিমান করে বসছেন। তো এটা দ্বিচারিতা, রাইট? এটা যদি আপনি নির্মোহভাবে দেখেন, আপনাকে এখানে ইউনূসের প্রেমে আপনি অন্ধ হতে পারেন, কিন্তু আপনাকে তার সংকট, তার সীমাবদ্ধ বুঝতে হবে। এইভাবে রাষ্ট্র পরিচালনা হয় না। যেই জিনিস তিনি চাচ্ছেন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছিলেন, তার কাছে এক ব্যক্তি গিয়েছিলেন, তার সন্তান নাকি মিষ্টি খায় এবং সেটা কিভাবে বন্ধ করা যায়। তো নবী করিম দেখলেন যে আমি তো মিষ্টি আমি নিজেও খাই, আমি যেটা খাই সেটা আমি কেমনে আরেকজনকে বলি। তো তিনি মিষ্টি খাওয়া বন্ধ করা অভ্যাস করলেন। এরপরে তাকে আবার পুনরায় ডেকে বললেন যে মিষ্টি এত বেশি খেও না। এই টাইপের একটা হাদিস আপনারা জানি। তো যেই সংস্কার ডক্টর ইউনুস নিজে চায়, রাষ্ট্র পরিচালনায় চেক অ্যান্ড ব্যালেন্স, সেই check and balance doctor Yunus যদি নিজেই না মানতে পারেন, চাপের মধ্যে থেকে ক্ষমতা সরকার পরিচালনা করতে না পারেন, তাহলে সংস্কারে কেন তিনি রাজনৈতিক দলগুলোর উপর সেটা চাপিয়ে দেওয়ার গোসা ধরে নির্বাচনকে বাধাগ্রস্ত করবেন? যৌক্তিক প্রশ্ন, তাই কিনা? তো আমি এই প্রশ্ন রেখে আলোচনাটা শেষ করব যে ট্রানজিশনাল সরকারই সমাধান, এবং সেটি হতে পারে শনিবারের বৈঠকের একটা চূড়ান্ত সিদ্ধান্ত, যদি সমস্যা উত্তরণে সত্যি ডক্টর ইউনুস আন্তরিক হয়। আমি বলবো রাজনৈতিক দলগুলোকেও আন্তরিক হতে হবে দুটি বিষয়ে। একটা হলো সংস্কার তারা কি করবেন সেটির প্রকাশ্যে ওয়াদা করতে হবে জনগণের সামনে, সরকারের সামনে। আর একটা হলো 24-এর সনদ, যেন ছাত্র এবং 24-এর যোদ্ধা যারা আছে তারা ইনসিকিউর না ফিল করে, সংস্কার প্রশ্নগুলো সনদে অন্তর্ভুক্ত করে তারাও যেন মনে করতে পারে এটা তাদেরও একটা জয়, বিএনপি যেন মনে করতে পারে এটা তাদেরও একটা জয়, কেননা তারা নিজের নির্বাচনের দিনক্ষণ ঠিক পেয়েছে। আর সরকারও যেন মনে করতে পারে এটা তাদেরও জয় যে আমি সংস্কারটা আদায় করে নিতে পেরেছি, রাজনৈতিক দলগুলোর কাছ থেকে ওয়াদাটা আদায় করে নিতে পেরেছি। আমার মনে হয় যে এটা যদি হয় তাহলে একটা বাংলাদেশকে দীর্ঘমেয়াদী রাজনৈতিক খাদে পড়ার যে সম্ভাবনা কিংবা দুঃস্বপ্ন আমরা দেখছি সেখান থেকে আমরা মুক্তি পাব। তো আমি তাকিয়ে আছি বৈঠকের দিকে, এবং বৈঠকের পরে যদি আরো কিছু হয় আপনাদেরকে জানাবো। কিন্তু মনে রাখবেন, সমস্যা সমাধানের পথ একটাই, ট্রানজিশনাল সরকার, ছোট আকারের সরকার, সংস্কার কি হবে তার ওয়াদা, এবং জুলাই সনদে রাজনৈতিক দল, ছোটদের দলকেও এগিয়ে আসতে হবে, তারা যেন এরকম বালখিল্য আচরণ পরিহার করে এবং যেসব উল্টাপাল্টা স্ট্যাটাস তারা লিখছে দূরত্ব আর যেন না বাড়ে, বরঞ্চ দূরত্ব কিভাবে কমবে সেই প্রচেষ্টা সবার করা উচিত বলে আমি অন্তত মনে করি।
দর্শক, আলোচনা শুনে বুঝতে পেরেছেন আসলে জাতীয় সরকারটা কিভাবে গঠন করা যেতে পারে এবং কিভাবে গঠন করলে দেশের এই ক্লান্তিকাল চলে যাবে। জাইমা রহমান তার ফেসবুকে তিনি বলেছিলেন তারেক রহমানকে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি ডক্টর ইউনুস রাষ্ট্রপতি করে একটা জাতীয় সরকার গঠন করার জন্য। এটা হলে অবশ্যই জনগণ মেনে নেবে এবং সবাই এটাকে সাধুবাদ জানাবে। কিন্তু আমাদের যে কচুক্ষেত বা কচুক্ষেতের আমাদের যে সেনাবাহিনী রয়েছেন তারা কি আসলে মেনে নেবে কিনা? আমি মনে করি বিএনপি যদি সেনাবাহিনীকে বলে তাহলে সেনাবাহিনী এটা মেনে নিতে বাধ্য হবে, কারণ বিএনপির কথায় সেনাবাহিনী চলবে, কারণ এছাড়া সেনাবাহিনীর কিছু আর করার থাকবে না। সেনাবাহিনী ডক্টর ইউনূসকে চোখ রাঙাচ্ছে, কারণ ডক্টর ইউনূসের কোনো রাজনৈতিক ক্ষমতা নাই, ডক্টর ইউনূসের কোনো জনগণ নাই। এই কারণে ডক্টর ইউনূসের উপর তিনি চাপ প্রয়োগ করতে পারতেছেন, কিন্তু বিএনপির উপর কোনো চাপ প্রয়োগ করতে পারবেন না, এটা তিনি জানেন। তো এভাবে যদি জাতীয় সরকারটি গঠন হয় তাহলে হয়তো আমাদের দেশটা আরো উন্নয়নশীলদের কাতারে চলে যাবে, আর উন্নয়নশীলদের যেটা ডক্টর ইউনূসের স্বপ্ন দেখিয়েছিলেন আমাদেরকে, দেশ দুর্নীতিমুক্ত হবে, দেশের বেকারত্ব কমবে, সেটা হয়তো বা সম্ভব হবে। আমরা এটা চাই।